নবম শীতরিও কারাতে do open Bangladesh প্রতিযোগিতায় বিকেএসপি চ্যাম্পিয়ন। শুনলেন সংবাদ শিরোনাম। এখন শফিকুল ইসলাম শামীম গাজীপুর জেলা প্রতিনিধির রিপোর্ট। মিরপুর 10 ইনডোর স্টেডিয়ামে এই খেলা অনুষ্ঠিত হয়। দুই দিন ব্যাপী এই খেলায় সব দলের মোট 1000 জন শিক্ষার্থী অংশগ্রহণ করেন। সকল টিমের খেলোয়াড়দের হার মানিয়ে অবশেষে 23 আগস্ট সেরাদের সেরা খেলোয়াড়ের পারফরমেন্স দিয়ে নিজের প্রতিষ্ঠানের জন্য জয়টা ছিনিয়ে নেন বিকেএসপির শিক্ষার্থীরা। খেলা শেষে বিজয়ী টিমের সেরা খেলোয়াড়দের পদক ও সার্টিফিকেট তুলে দেন অনুষ্ঠানের অতিথিবৃন্দ। বিকেএসপির শিক্ষার্থী সূত্রে জানা যায়, তারা সবাই বিদায়ী ব্যাচের শিক্ষার্থী। তারা এইচএসসি পরীক্ষা সম্পূর্ণ করেছেন। বিদায়ী ব্যাচের শিক্ষার্থীদের এরকম গৌরব অর্জন কারাতে বিভাগের শিক্ষকদের মাঝে এক আনন্দের জোয়ার বইছে। এই বিষয়ে বিকেএসপির কারাতে বিভাগের শিক্ষক সোলাইমান মিয়া ও আরিফুল ইসলাম আশিক সম্প্রতি চ্যাম্পিয়ন হওয়া এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের প্রশংসা করে বলেন, আমাদের শিক্ষার্থীরা তাদের সেরাটা দিয়ে খেলে বিকেএসপির সুনাম দেশ ও দেশের বাইরে ছড়িয়ে দিয়েছে। এই জন্য আমরা অত্যন্ত গর্বিত। তাদের এই উন্নতির ধারা অব্যাহত থাকুক, এই শুভকামনা করেন তারা। এ সময় বিকেএসপির কারাতে বিভাগের শিক্ষকরা সম্প্রতি জয়লাভ করা খেলোয়াড় ইয়াসিন ইসলাম নাহিদ, মোহাম্মদ মাহিদুর ইসলাম দীপ, সুদর্শন বিকাশ চাকমা, সিয়াম হোসেন, ওমর ফারুক আবির, সাগর ইসলাম সহ এই খেলার সাথে সংশ্লিষ্ট সবার প্রতি কৃতজ্ঞতা ও উত্তরোত্তর সাফল্য কামনা করেন। এই খেলায় জয়লাভ করার বিষয়ে তার অনুভূতি জানতে চাইলে দেশ সেরা খেলোয়াড় ইয়াসিন ইসলাম নাহিদ বলেন, যেহেতু এই প্রতিষ্ঠানে আমরা বিদায়ী ব্যাচ, সেহেতু বিদায় বেলায় প্রতিষ্ঠানের গৌরব অর্জনে আমাদের সেরাটা উপহার দিতে পেরে আমার খুব ভালো লাগছে। ভবিষ্যতে যেন দেশ সমৃদ্ধিতে ভালো কিছু করতে পারে, এই জন্য সবার দোয়া কামনা করেন দেশসেরা এই কারাতে খেলোয়াড় ইয়াসিন ইসলাম নাহিদ। উল্লেখ্য যে 2024 সালে ইয়াসিন ইসলাম নাহিদ বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপির কারাতে বিভাগ থেকে বর্ষসেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছিলেন এবং ওই প্রতিষ্ঠান আনুষ্ঠানিকভাবে বিকেএসপির আয়োজনে 2024 সালের বর্ষসেরা খেলোয়াড় হিসেবে তার নাম ঘোষণা করেন। পরবর্তীতে একই বছর গাজীপুর সাংবাদিক সমিতির আয়োজনে ইয়াসিন ইসলাম নাহিদের এই গৌরবময় অর্জনে তাকে কৃতি শিক্ষার্থী সংবর্ধনা দেওয়া হয়েছে। এছাড়াও ইয়াসিন ইসলাম নাহিদ নেপাল, ভুটান, মালদ্বীপ সহ বিভিন্ন দেশে সেরা খেলোয়াড় হিসেবে স্বর্ণপদক সহ অন্যান্য পদকে ভূষিত হন। তার এই সাফল্যের ধারা অব্যাহত রাখতে সবার দোয়া কামনা করেন তার পিতা জহিরুল ইসলাম সরকার।